রাত বারোটা। রাস্তার ধারে এক ফাঁকা চায়ের দোকান। বৃষ্টি পড়ছে টুকটাক। অন্ধকারের মধ্যে এক তরুণ বসে আছে ভয় আর কৌতূহলে। দোকানের মালিক এক অদ্ভুত লোক, যার কথা শুনলেই গায়ে কাঁটা দেয়। ঠিক তখনই তিনি বললেন, শুনেছ, আজ রাতেই একটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে, আর সেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। ছেলেটি চমকে ওঠে, বৃষ্টির শব্দ বেড়ে যায়। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত? আচ্ছা, নিশ্চিত হলে তো নিশ্চিত, আবার হান্ড্রেড পার্সেন্ট বলতে হবে কেন? হঠাৎ ছেলেটার মোবাইলে এক মেসেজ ভেসে উঠল, তাড়াতাড়ি দ্রুত চলে এসো। ছেলেটি চোখ বড় বড় করে বলে, তাড়াতাড়ি আর দ্রুত, ওটা তো একই জিনিস, এটা কি কোনো সংকেত? দৌড়ে বাসায় ফেরার সময় অন্ধকার গলিতে এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মুখটা স্পষ্ট নয়, কিন্তু সে বলল, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। বিশ্বাস করো, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত বলে নিশ্চিত করছি। হঠাৎ ছেলেটি জোরে হেসে ওঠে। সে বুঝতে পারে যে ভয়ে সে ভুলভাল ভাবছে। ও মা, এরা সবাই তো Tautology বলছে। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, তাড়াতাড়ি, দ্রুত, সবই একই কথা বারবার বলা। মানে গল্পে যত রহস্যই থাকুক, ভাষার ভুল কিন্তু সহজেই ধরা যায়। তাহলে মনে রেখো, পরের বার কেউ যখন বলবে একেবারে সব শেষ হয়ে গেছে বা সত্যি সত্যি সত্য, তুমি তাদের ভুলটা শুধরে দিও।